ম্যাডাম, স্যার একটু কর না আমার সাহায্য করতে।
দেখেন ভিডিওটা শিক্ষণীয় একটা ভিডিও,
আমি আপনাকে লেগে আল্লাহর কাছে অনেক দোয়া করুন, আপনারা যেন ভালো থাকেন। আমার পেটটার মধ্যে অনেক খিদা লাগছে, আমার কটার টাকা দেন না, আমি কটা ভাত খাবো।
অনেক সুন্দর।
রায়হান, তুমি?
রায়হানের আগের অবস্থা দেখেন,
তোমার একটা কথা কই।
কি কইবি ক?
আগে কও কথা রাখবা।
কইলে ক, না কইলে নাই, এত রং ডং করবি না।
দেখেন কিভাবে ব্যবহার করে।
তুমি মার লগে আর খারাপ ব্যবহার করো না, মা অনেক কষ্ট পাইছে। আর মার মনে কষ্ট দিলে আল্লাহ নারাজ হয়, সন্তানের অমঙ্গল হয়।
তোরা কতদিন কইছি তুই আমার জ্ঞান দিবি না, এত জ্ঞান দিতে আজকে তুই।
জ্ঞান দিলাম কই, তুমি যে মায়ের কষ্ট দাও এর লেগে কইতাছি।
ভালো কথা বললো, ভালো লাগেনি।
এনে কষ্ট মানের কি আছে? একটা সংসারে থাকতে গেলে একটু একটু হয়, এটা তো কোনো সমস্যা না।
তুমি মারে আর কষ্ট দিও না, আমার তো মা নাই, আমি বুঝি মা কি জিনিস।
হাসার হাসার কইতাছি, নাহলে একটা লাথি মেরে বাইরে ফেলাই দিবি। তোরা ফুবু আর বাতিজি মিলা কি শুরু করছস, যুক্তি করস না? হাসার, নাহলে কিন্তু আমি ভাত খাবো না। তোকে ভাত তুই খা, আমি খাবো না ভাত।
ভাতটা খাইয়া যাও।
কইছি না তোরে, তোর ভাত তুই খা, যুক্তি করস না, যুক্তি লয়ে থাক।
মা
গতকাল রায়হান রে যে ফু দিছি, ফুতে মনে হয় কাম হইছে। আরে ভাবি, তোমার এ কি অবস্থা? তোমার এত কষ্ট দেখে আমার বুকটা ফাইটে যায়।
সবই কপালের লেখা ভাই,
কি কও, ঘরে জুয়ান পোলা থাকতে এই বয়সে তোমার বাজার করে খাইতে হয়?
নসিবের লেখা ঠেকানো যায় না।
তুমি এক কাম করো ভাবি, তোমার পোলা সোজা হয়ে যাবে।
কেমনে?
তোমার পোলার নামে গ্রামে সালিশ ডাকো, তোমার পোলা দেখবা তারের মতো সোজা হয়ে গেছে।
সিসি ভাই, এইগুলো আপনি কি কইতেছেন?
খালি কুবুদ্ধি দেয়, ওই
দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পোলা হওয়াইছি, সেই পোলার নামে আমি সালিশ বসামো?
ওই কুবুদ্ধি দেয়।
এইগুলো আমি পারুম না ভাই, পারুম
সালিশ ডাকতে পারুম না, যত সব।
অনেক মানুষ আছে গ্রামে, সব জায়গায় মানে সংসারে প্যাঁচ লাগায়।
জুলেখা, বাবা রায়হান, আপা, বাবা রায়হান কই গেলি তোরা?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা আপনি কেমন আছেন?
শ্বশুর আইছে মানে
আচ্ছা আব্বা, আপনি এমন শুকায় গেছেন কে? আপনি খাওয়া দাওয়া করেন না বুঝি?
খুব ভালো আছি বাবা, খুব ভালো। তোমার মায় কই?
মায়
মায়ের প্রতি খেয়াল রাখবা, মার যত্ন নিবা, আল্লাহ খুশি হইব।
ওই যে আপনার মাইয়া,
কেমন আছো তুমি? এতদিন পর আমার কথা মনে পড়লো?
কি যে কস মা, তোর কথা তো আমার সারাক্ষণ মনে পড়ে। কি যে করুম মা, গরু ছাগল রাইখা হুট করে তো আর আসা যায় না। আচ্ছা আপাই কো? আপারে যে দেখতাছি না।
জুলেখা,
ওই যে মায় আইছে।
ওই জুলেখা, বাজারটা ধর, আর পারতেছি না।
আপা, রায়হান থাকতে তুমি বাজারে গেছো?
সবই কপাল রে ভাই।
মা কত কষ্ট করে।
সি সি রায়হান, এই তোর আসল চেহারা।
না না আব্বা, এটা আমার আসল চেহারা না। আমার আসল চেহারা তো আমার মায়ে দেখবো আপনি গেলে।
ভাই ও পাগল না, ওর কথায় কিছু মনে করিস না ভাই। চল তুই ঘরে চল, ঘরে বই আমরা কথা কমনি। আয় আয়।
কিরে ওই তুই কি আমার ফাইজলামি করস? আমি তোর বিয়াই লাগি?
ওমা কি কও, তুমি আমার বিয়াই লাগবা কেন? তুমি তোমার জানে মান।
ও খুব ভালোবাসা উতলায় পড়তেছে তাই না? সারাদিন মারে লয়ে আমার নামে গুটিবাজি করস, এখন আইছিস ভালোবাসা দাইতে।
স্বামী স্ত্রী যে একটা রোমান্টিক, এই রোমান্টিকটা সে বুঝে না।
আমি গুটিবাজি কি করলাম? আমি তো চাই তুমি মার লগে ভালো ব্যবহার করো।
এই কথাগুলা কনের লেগা তুই আমার এতক্ষণ ভালোবাসা দেইছিস না? আজকে আমার খবর আছে, অরি দোষ।
মার তো কোনো দোষ নাই, মা তো অনেক ভালো মানুষ, তুমি মার লগে আর এরকম ব্যবহার করো না, অভিশাপ লাগবে।
এই অভিশাপের ডর দেখায় আমার কিছু হইব না। আজকে আমি মারে শাস্তি দিমুই।
তুমি কি জীবনও ভালো হইবা না?
না, আমি ভালো হবো না। তোর যদি আমার ভালো না লাগে তুই চলে যা।
চলে যাওয়ার লাগে তাহি নেই, আর যেদিন চলে যামু হাজার কইলেও আর ফিরামু না।
এত জ্ঞানের কথা কইস না তো, তোকে এত জ্ঞানের কথা আমার ভালো লাগে না। তোকে জ্ঞান তোর কাছে রাখ।
খারাপ।